যে ছাত্র সংগঠন নিয়ে এখানে একটা মানে এখানে বৈঠক করছে যে এখানে যে রুট ব্লক করছে আমরা ট্রেন হোক রুট হোক আমরা এখানে বদ্ধ করছে যে সারা ত্রিপুরা বদ্ধ করছে টিআইএসএফ একটা ছাত্র সংগঠন থেকে হ্যাঁ বদ্ধ করার উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্য হলো এটাই আমরা গত বছর ধরে ষোলো সতেরো বছর ধরে টি বিএসি বোর্ড মধ্যে অথবা এখানে সিবিএসির মধ্যে আমরা সব কক্র বাসাতে রোমান স্ক্রিপ্ট দিয়ে আর বাংলা স্ক্রিপ্ট এই দুইটা স্ক্রিপ্ট দিয়ে আমরা এক্সাম দিয়ে আসছি তো ওখানে কীটা করছে এই বর্ষরে বা এই হাজার চব্বিশে তারা লিখিয়ে দিছে শুধু অনলি বেঙ্গলি স্ক্রিপ্ট দিয়ে লিখতে পারবো আর কোন স্ক্রিপ্ট দিয়ে লেখনে এখানে দিব নাই এরকম তারা মানে কই দিয়েছি তো আমরা ছাত্র সংগঠন এটাই চাই যখন মানে চতুর্থ পর্যন্ত ত্রিপুরা গভর্নমেন্ট লিখিতভাবে একটা লিখিতভাবে সরকারি লিখিতভাবে একটা তোমরা মানে যে ওষুধ নেয় তোমরা কবর ভাষাতে বাংলা অথবা ইংলিশ এই দুইটাই স্ক্রিপ্ট দিয়ে লেখবো মানে লেখো এরকম করে যদি তারা লিখিতভাবে দিলে আমরা এই যে পদ্মগুলি আমরা এটা ছাড়বো চতুর্থ পর্যন্ত ত্রিপুরা গভর্নমেন্ট লিখিতভাবে না দিলে আমরা ছাড়তাম না একদিন হোক দুই দিন হোক তিনদিন হোক আমরা সারা ত্রিপুরা বদ্ধ করে রাখবো এরকম করে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সতেরো বছর আমরা সবাই জানে এখানে যদি ষোলো সতেরো বছর ধরে আমরা কুইশন করে এই আমরা কুইশন করে